এখানে বিদ্যার জন্য প্রশ্ন নিয়ে এসেছিল তাদের বলি যতদিন বাবা মার ছত্র ছায় থাকি আমরা ততদিন খেলাধুলা ভালো লাগে খেলাধুলা করাটা খারাপ নয় বা অগছালো চলা তাতেও কোনো অসুবিধা নেই যতদিন ওই ছায়াটা আছে বাবা মার ছায়া কিন্তু বাবা মায়ের ছায়া চিরকাল থাকবে না ওই গাছের পাতা ঝরে শেষে কিন্তু ন্যাড়া গাছের তলায় আমাকেই সেই প্রখর রৌদ্দে দাঁড়াতে হবে তাই এই যে ছায়া চলে থাকতে থাকতে যেটা তুমি আহরণ করে নেবে জীবনে সেটা দিয়েই তোমার পরবর্তী জীবনে চলতে হবে তোমাকে পালন করতে হবে তোমার পরিবারকে পালন করতে হবে তাই তুমি এই সময় শিখে নাও কিছু যে কোনো জিনিস শেখা যায় গান শেখা যায় নাচ শেখা যায় ছবি আঁকা শেখা যায় যে কোনো জিনিস আহরণ করে সেই জ্ঞানকে নিয়ে তা থেকে জীবন নির্বাহ করা যায় বিদ্যা বিদ্যা অর্জনের জন্য বিদ্যার্থীর লাগে দুটো জিনিস একটা লাগে যদি সেই বিদ্যাকে আহরণ করতে গিয়ে আনন্দ পাও তাহলে বুঝবে যে তুমি একাগ্র থাকতেই পারো যদি আনন্দ না পাও একাগ্র হবে না আর একাগ্রতা যদি না থাকে বিদ্যা অর্জন সম্ভব হবে না তাই আগে আনন্দ খুঁজে নাও একাগ্রতা আর নিষ্ঠা এই দুটো যদি বিদ্যার্থী থাকে সে সাকসেসফুল হবেই তাকে কেউ আটকাতে পারবে না নিষ্ঠা মানে নিঃশেষে লেগে থাকা যেটা আমি চাইছি তার পেছনে নিঃশেষে লেগে থাকার যদি না থাকে তাহলে বিদ্যার্থীর বিদ্যার্জন হবে না তুই ক্যারাটে শেখো খেলাধুলা শেখো যাই শেখো এই হচ্ছে তু খেলাধুলা ততক্ষণ ভালো লাগে যতক্ষণ বাড়ি থেকে ফ্রিতে খাওয়ার পাই ওই খেলাধুলা দিয়ে যখন আমার পেট আমার ভাত আমার পরিবারকে পরিপালন করতে হবে তখন ওই খেলাধুলা ভালো লাগবে না একশো পঁচিশ কোটি দেশের মানুষে এগারো জন মাত্র ক্রিকেট খেলার চান্স পায় আর বাকিরা পায় না অথচ গ্র্যাজুয়েট হয়ে বা সাধারণ কোনো জ্ঞান বা কোনো বিদ্যা অর্জন করে নিজের জীবন নির্বাহ করছে এরকম লক্ষ লক্ষ মানুষ তাহলে যেটা সহজ পন্থা সেটার দিকে যাও যেটাতে কর্ম খালি বেশি পাবে সেখানে যাও তাই তোমরা চেষ্টা করো এরকমভাবে নিজেদের জীবনটাকে একটা যুক্তিপূর্ণভাবে এগিয়ে নিয়ে যাওয়া যারা চাকরিজীবী তাদের বলবো যে চাকরির সন্ধান করতে গিয়ে উপযুক্ত চাকরি কবে আসবে তার অপেক্ষা করবেন না এই মুহূর্তে যেটা পাচ্ছি আমি এম এ পাস স্থানীয় নার্সিংহোমে ঝাড়ুদারের একটি কাজ পেলাম আমি ঝাড়ুদারের কাজ করতে পারবো না আমি এম এ পাস এই এই বিড়ম্বনায় থাকবেন না সৎকর্মের কোনো উঁচু নিচু ভেদাভেদ হয় না ভেদাভেদ আমাদের মন বা মানসিকতায় শির ওই ধাপটায় পা দিয়ে দিন আমি বলব পা দিয়ে দিন দ্বিতীয় ধাপটা সন্ধান করুন দ্বিতীয় ধাপের সন্ধান করে তৃতীয় ধাপে পা দিন এরকম করে আপনার অভিষ্ট যদি দোতলা হয় তাহলে দোতলায় উঠে পড়ুন এক লভে কেউ দোতলায় ওঠে না ওই রকম করেই পা দিয়ে দিয়ে পা রেখে রেখে এগিয়ে যেতে হয় দোতলার পথে তো চাকুরিজীবীদের আমি এই পরামর্শ দেব যারা ব্যবসায়ী তাদের আমি বলো ঠাকুরের ব্যবসার নীতিটা ভালো করে বুঝুন আগে ঠাকুরের ব্যবসার পঞ্চনীতি কি সেটা কেন্দ্র মন্দিরগুলো থেকে জানতে পারেন স্থানীয় কর্মীদের থেকে জানতে পারেন যারা এই বিষয় চর্চা করেন এমন গুরুভাইদের থেকে জানতে পারেন যদি সেখানেও না পান কাউকে স্বস্তি সেবক বলে স্বস্তি বাহিনীর মুখপত্র শ্রী সি বর্দার আশীর্বাদে দেওঘর থেকে বেরোয় সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন ব্যবসার পঞ্চনীতি কি আর সেটাকে পালন করে চলেন যা ইনভেস্ট করবেন যা আপনি নিয়োগ করবেন তার টু পার্সেন্ট যদি রিটার্ন না আসে তাহলে বুঝবেন ব্যবসার পঞ্চনীতি পালনে কোথাও ত্রুটি হচ্ছে যদি ত্রুটি হয় তৎদণ্ডে বুঝবেন যে পাত্রে ফুটো হয়েছে জল ঢালে জল বেরিয়ে যাবে আগে নিরাকরণ দরকার কোথায় ত্রুটি হয়েছে এটা আগে অনুসন্ধান করা দরকার প্রায়ই দেখি দেওঘরেও যান ব্যবসা করতে গিয়ে সমস্ত নষ্ট করলেন পৈতৃক বাড়ি বন্ধক চলে গেল যেটুকু জমি সম্বল যা কিছু ছিল সব রসাতলা দিয়ে ফেলল সব এলোমেলো করে ফেললো ঋণগ্রস্ত হয়ে সমাজের হেয়ের প্রাপ্ত হয়ে গেল পরিবার পরিজন বড় লজ্জায় তার পথে ঘাটে চলাফেরা করে এইরকম অবস্থার কারণ কি যে সে নিরাকরণ করতে চেষ্টা করেনি যে টু পার্সেন্ট যখন রিটার্ন আসেনি আমি সেই জায়গায় হলে বলবো যে ব্যবসা থামাও আগে বোঝো কোথায় তোমার ত্রুটি হয়েছে সেই ত্রুটিটাকে অনুসন্ধান করে সেটাকে আগে ঠিক করো সেটাকে আগে মেরামত করো যদি সেই কদিন দরকার হয় কারুর আন্ডারে চাকরি করে নাও অন্য কোন না যারা পিতা মাতারা এসেছিলেন সন্তানের বিবাহের প্রশ্ন নিয়ে তাদের বলি মেয়েকে বলেন সিঙ্গার শিখতে সিঙ্গার মানে শুধু সাজসজ্জা নয় চলা ফেরা আদব কায়দা নিজেকে উপস্থাপনা করা পরিস্থিতির সাথে এই যে প্রক্রিয়াগুলো মেয়েদের সেখানে ছেলেদের সেখানে তুমি কর্মে যুক্ত হও কর্ম দিয়েই তোমার পরিচয় ছেলেদের আর অন্য কোনো পরিচয় নেই তুমি কি কীরকম মানুষ তোমার কর্ম দিয়েই তোমার পরিচয় আর তারপরে আত্মীয় স্বজন হিতয় সৃজন স্বজাতির মানুষ তাদের সবাইকে বলবেন ঠিক উপযুক্ত বৈবাহিক সম্পর্ক এসে যাবে সম্বন্ধ এসে যাবে উতলা হতে হবে না যারা অসুস্থ তাদের বলি আগেই বড় বড় কিছু চিন্তা না করে ছোট থেকে চিন্তা করে না সৎ দক্ষ শুভানুদায়ী চিকিৎসকের সন্ধান করেন তারা কি বলছেন আগে বোঝার চেষ্টা করেন ম্যাড্রাস যেতে হবে দিল্লি যেতে হবে কলকাতায় ওইখানে ওই বড় ডাক্তার আছে ওখানে যেতে হবে এইসব আগ্রম পাগ্রম আগেই যাবেন না একটি সাধারণ গল্প বলি আমার ছোট ভাই আছে বিঙ্গি তার দফতরে কাজ করে একটি ছেলে সহযোগিতা করে তার পুত্রের এমন এক রোগ হলো বাচ্চা ছেলে সাত আট বছরের সে পড়ে পড়ে যায় সে উঠতে পারছে না দাঁড়াতে পারছে না জল জ্যান্ত সাত আট বছরের ছেলে এরকম হয়েছে তো আমাকে যেই বললো আমি ওইখানেই ওই দপ্তরে একটি ছেলেকে বললাম দেখতো দেখি ইন্টারনেট খোল খুলে দেখতো ও যা যা বলছে সেগুলো টেপ এই রোগের কি বিষয় বলছে বলতো যে রোগটা নির্ণীতি হলো কম্পিউটার থেকে নেট থেকে যেটা বেরোলো সেই রোগের চিকিৎসা অ্যালোপ্যাথি মতে নেই তাহলে শুধু শুধু চিকিৎসা হচ্ছিল অ্যালোপ্যাথি মতে অ্যালোপ্যাথিতে কোনো চিকিৎসা নেই আমার এক অত্যন্ত শহীদ শিক্ষক মশাই আয়ুর্বেদিক কলেজের ভুবনেশ্বরে থাকে আমি তাকে খবর পাঠালাম জিজ্ঞেস করলাম আয়ুর্বেদিক মতে এর কোনো চিকিৎসা আছে উনি সাথে সাথে আমাকে উপচার জানিয়ে পাঠালেন দেওঘরের ওষুধ দেওঘর থেকে ওষুধ জোগাড় হয়ে গেল বাজার থেকে সাধারণ কিছু ওষুধ আয়ুর্বেদিক ওষুধ সেই খেয়ে সেই যে দপ্তরে কাজ করে ছেলেটি তার পুত্র যে ওই কদিন একদম শয্যাশায়ী ছিল সে খেলে খেলে বেড়াতে শুরু করলো রোগ নির্ণয় আমি করলাম না রোগ নির্ণয় যন্ত্র করলো আপনাদের পরিবারেও যেসব বাচ্চা কাচ্চা ছেলেরা আছে এগুলো ঘুগ ঘাঁটতে পারে তাদের থেকে বলেন তো আমার এরকম হচ্ছে দেখতো কি রোগ হয়েছে আর এর কী চিকিৎসা তারপরে ডাক্তারের কাছে যান ডাক্তারবাবুর সহযোগিতা নেন দেখবেন যে রোগ এমনি আধা আপনার আয়্তে এসে যাবে আর কি করবেন আনন্দে থাকবেন ছোটবেলায় বলতো ভূতের ভয় পেলে রাম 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 বল তো আমি বলবো আনন্দে আনন্দে থাকেন যেখানে হতাশা যেখানে দুঃখ যেখানে গ্লানি সেখানে রোগ এসে আগে বাসা বাঁধে আর যেখানে আনন্দ সেখান থেকে রোগ আগে দৌড়ে পালায় এটাকে আগে বোঝে না এটা হচ্ছে প্রথম কথা আনন্দে থাকা আনন্দে থাকতে গেলে তো একটা প্রক্রিয়াকে অনুসন্ধান করতে হবে আমি দুধ দিলাম বললাম যে এটা থেকে ছানা বানাও তো দেখি আমি দুধ দিলাম বললাম যে এটা থেকে ঘি বানাতে দেখি আপনি দুধ ধরে যদি বসে থাকেন সেটা ছানাও হবে না ঘিও হবে না তাহলে এই দুধকে কোন প্রক্রিয়ার মধ্যে নিয়ে গেলে তার রূপান্তর হতে পারে তাহলে আমার যে জীবন তা যদি আনন্দ মুখর করতে হয় তাহলে একটা প্রক্রিয়ার মধ্যে নিয়ে যেতে হবে শান্তি শান্তি পাই না কোথাও তাই বলি আমরা কেন পাই না কেন শান্তিটা একটি গুণ বিজ্ঞান বলছে দর্শন বলছে যে এটা একটি মানসিক গুণ যার মধ্যে আছে সে শান্তি পাবে যার মধ্যে নেই সে কখনো পাবে না অঠেল টাকা দেন অঠেল জজ দেন অঠেল প্রতিপত্তি দেন তাও শান্তি সে পাবে না কেননা তার মধ্যে ওই মানসিক গুণটা নেই ঠাকুর বললেন যে সব অবস্থায় রাজি এরকম শান্তিতে থাকতে পারে তাহলে সব অবস্থায় রাজি তার মানে তো মনটাকে অনেক বড় করতে হবে বালতির জলে আমি একটি নুড়ি ফেললাম স্পন্দন উঠলো সেই নুড়ি আমি নদীতে ফেললাম হারিয়ে গেল স্পন্দন মহাসমুদ্রে ফেললাম সে বিলীন হয়ে গেল। তাহলে আমার মনটাকে এত বৃহৎ করতে পারি যে আমি ধারণ ক্ষমতার অধিকারী হতে পারি তাহলে আমি শান্তি পেতে পারি যে সব অবস্থায় রাজি থাকতে পারে